আব্বা, ও আব্বা, আব্বা, আব্বা রে।
সকালবেলা তো চিল্লাস কেন?
আব্বা বিয়ে করবো, বিয়ে করি দে।
বিয়ে তো করবি, মেয়ে কে খুঁজবে?
কেন তুই?
আর কে শুবে?
কেন আমি?
আমি বিয়ে দিব না, আগে ইনকাম করে শেখ।
এ তুই বিয়ে দিবি নি? হ্যাঁ তুই বিয়ে দিবি নি। শীতের রাতে একা একা ঘুম হচ্ছে না, তুই কি বিয়ে দিবি নি? বাড়ি ঘর সব আগুন দিয়ে পুড়িয়ে দিব, তুই আমাকে চিনিস নি তো।
থাম বাপ থাম, বিয়ে তো করবি, কোথায় করবি?
আব্বা ওই বাড়ির কদমালির মেয়ের সাথে আমি বিয়ে করব। নামটা খুশি, আমাদের বাড়ির এখান দিয়ে স্কুলে যায়।
বাহ, তোর তো খুব চয়েস আছে, ওর তো খুব শিক্ষিত মানুষ। মেয়েটা তোর ভাত খাবে তো, তুই তো চাষা।
কে বললো চাষা? আমিও ইংরেজি জানি।
একটা ইংরেজি বলে দেখা তো।
আই জীবন লাভ খুশি মাই শাদি, খুশির সাথে আমার বিয়ে।
এ এর মানে কি রে? চল আজকে তোর বিয়ে দিলে আসি। চল বেটা। তুই তো শিক্ষিত মতো বিয়ে করলি, বাপ দুটো কথা শুনে চল, না হলে তোর বউ ভাত খাবে না।
কেন খুলে বলো আব্বা।
হাঁটতে যাবো বলবি নি, পায়খানা করতে যাবো, মুততে যাবো বলবি নি, পেশাব করতে যাবো। বাদ দে বলবি নি, বাদ দাও।
ঠিক আছে আব্বা, তাই হবে।
রাত অনেক হয়ে গেল, শুবে না?
তুই তো আর দেশের খবর রাখবি নি, বাস উল্টে কত মানুষ মারা গেল।
কোথায় উল্টিছে?
কেন মোবাইলে?
দেখি দেখি, তুমি তো মোবাইলটা উল্টো করে ধরেছ।
ঠিক আছে, মানুষ সব বেঁচে গেল। চলো ঘুমাচ্ছে, শুভ। ইরে শালা মুছে বেঁচে কত রে। ইরে শালা মুতে যাওয়া কিটকিট করছে, আব্বা যে কি বলে দিল মনেও পড়ছে না।
কি করবো সেখানে?
কিছু না, শুয়ে পড়ো। কি রে আর তো আর টিকে গেল না রে, বাস্ট হয়ে যাবে। আব্বা যে কি বললো মনেও পড়ছে না। মুতবে বললে তো হবে না, বউ তো আর ভাত খাবে না, কি যে করি।
কি হচ্ছে গো তোমার, সত্যি বলো।
শালার আব্বা যে কি বললো মনেও পড়ছে না। কি ফেরে বললু, আব্বা যে কি বললো মনেও পড়ছে না, মনেও পড়ছে না। মুদ্দে বললেও তো হবে না, বউ তো আর ভাত খাবে না। মনে পড়েছে, মনে পড়েছে,
কি মনে পড়েছে?
মনে পড়েছে। প্রশ্ন করব, প্রশ্ন করব।
কি প্রশ্ন করবো এখানে বলো।
তাই বলে হয় ভালো ল্যাপ খাতা, চলো বাইরে চলো।
এখানেই বলো, এখানেই বলো। এখানে তুমি আর আমি, আর কেউ নাই।
ঠিক আছে তাই হলো। আ কি শান্তি, আ কি শান্তি রে।
এ তুমি কি করছো? প্রস্তাব করছো কেন?
তুই তো বললি। ইরে শালা, আব্বা তো প্রস্তাব বলেছিল, আমি তো প্রশ্ন বলে ফেলাইছি।
হ্যাঁ।
এবার মনে হয় তো বর আমার ভাত খাবে না। তো হ্যালো গাইস, এটা আমার নতুন নাটক, আশা করি আপনাদের ভালো লাগছে। আর পরবর্তী আরো নতুন নতুন নাটক আসবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।
আর শেয়ার করতে জানি ভুলেন না, বেশি বেশি শেয়ার করে দেন আর সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করেন।